কিছু মানুষ আমাকে দেখলে প্রশ্ন করে, রংপুর বিয়ে হয়েছে, তুমি কোনো টেনশন করো না? না রে ভাই, টেনশন আমাকে কোলে নিয়ে বেড়ায়। অবশ্যই আমি রংপুরা, আমি মরিচকে আকালি বলি। অবশ্যই আমি মফিস, চামচকে হাতা বলি। অবশ্যই আই নোয়াখাইল্লা, ফানিরে হানি কই। ভালো তাকেই বাসো যে লক্ষ মানুষের ভিড়ে তোমার পরিচয় দিতে লজ্জাবোধ করবে না। জীবনে কিছু পাইছি আর না পাইছি, মাশাল্লাহ একটা শ্বশুর আব্বা পাইছি মনের মতো, যে আমাকে নিজের বাবার চেয়েও বেশি ভালোবাসে। পিছে থাকলে বদনামির ঝড় তোলে, আর সামনে আসলে জড়ায় ধরে ছবি তোলে। হায় রে মানুষ, দুঃখ নিজের কাছেই নিরাপদ, অন্যের কাছে গেলে হাসির খোরাক। মাশাল্লাহ মাশাল্লাহ, এমন একটা শাশুড়ি পাইছি যে হাজারো কষ্ট হইলে আমাকে বলে, মা তুই বসে থাক। তাইলে বুঝেন আমি কতটা ভাগ্যবান। আর আমার যদি ননদ থাকতো, সে তো হিংসায় জ্বলে পুড়ে যাইতো। তুমি ঠিক ততটুকুই ফিরে পাবা যতটুকু তুমি দিবা, হোক সেটা ভালোবাসা, হোক সেটা যন্ত্রণা। কিছু মানুষকে আমি মনেও রাখি না। যদি আমি কিছু পোস্ট করি, তারা মনে করে আমি তাদেরকে মিন করে পোস্ট করছি। তো পাগলের সুখ মনে মনে, টাকা থুয়া কাগজ গনে। যেই সরকারই আসুক না কেন, রসিক শীতেও মরে, ভাতেও মরে। তো গরিবেরা কামলা দিয়েই ভাত খাইব, উন্নতি আর হইব না গরিবের। ব্যথা কখনো কাউকে বোঝানো যায় না, হোক সেটা মনের, হোক সেটা শরীরের। যার ব্যথা সেই বোঝে। নিজেকে ফুল না, কাঁটা বানাও, কারণ যে কেউ এসে যেন তোমাকে ধরতে না পারে। বাচ্চাদের সাথে থাকতে থাকতে আমিও বাচ্চা হয়ে গেছি। বাচ্চারা এখন আমাকে থুতু দিয়ে দৌড় দেয়। যে সকল আত্মীয় স্বজন আমার বাবা মাকে সম্মান করতে জানে না, সে সকল আত্মীয় স্বজন আমার দরকার নেই। আমি আর আগের মতো বলদ নাই। বাঁশ দিতে আইসো, তাল গাছতে রেডি রাখছি। কিছু মানুষকে চাইলেই জবাব দিতে পারি, আসলে কি জানেন, প্রয়োজন মনে করি না। বাচ্চা থাকতে মা বাপরে না খাওয়াইয়া মইরা গেলে কবরে দিবা। ভালো মানুষ হইয়া অনেক দেখছি, কোনো লাভ নেই। এখন থেকে রাসেল ভাইপার হয়ে যাব। মোর বাড়ির সামনে একটা কুত্তা দরকার, বাড়ি পাহারা দেবে। মানুষের বাড়ি খাইয়াইবে, রাইত হইলে মোর বাড়ি পাহারা দেবে। অন্য মানুষ দেখলে গেউ গেউ করবে। বর্তমান যুগের শাশুড়ি, বাড়িটা কার? আমার। ছেলেটা কার? আমার। সংসারটা কার? সেটাও আমার। যখন কাজের সময় হয়, সংসারের কাজ, তখনই সংসারটা তোমার।
ও কি কিছু না পারলেই কারেন্টটা লই যায় ঘন্টায় ঘন্টায়। হ্যাঁ, ছোটবেলায় আসলে না কয়টা গুড়াগাড়া খেলায় না পারলে থুতু দিয়ে দৌড় দে, তো ঠিক সেরকম। শাশুড়ি কখনো মা হয় না, ছেলের বউ কখনো মেয়ে হয় না। কে বলছে হয় না? আসলে কি জানেন, যদি প্রত্যেকটা ঘরের মারা ছেলের বউদের মেয়ের চোখে দেখতো, সংসারটা সুখের হইতো।